লাস্ট এপিসোডে আমরা তো দেখেছিলাম যে কিভাবে alian জায়োকি তার পাওয়ার ইউজ করে ফ্যাংকে ইমপ্রেস করেছিল। So hey friends, welcome back to my channel. তো আজ আমি তোমাদের জন্য এপিসোড থ্রি নিয়ে চলে এলাম, চলো দেখে নেওয়া যাক। ফ্যাংকে জায়কির দিকে দেখে স্মাইল করতে দেখি, যেটাতে জায়কি খুব খুশি হয়ে যায় আর ওর কাছ থেকে হরমোন কালেক্ট করার জন্য ওর দিকে যায়, কিন্তু হরমোন কালেক্ট হচ্ছিল না। তখন জায়কি বুঝতে পারে যে ওর লাভ স্পেল ফ্যাংয়ের ওপর কাজ করেনি, যেটাতে জায়কি কনফিউজ হয়ে যায়। আর তখন ফ্যাং ওর ওপর রেগে গিয়ে ওকে বলে যে আমাকে হ্যারেস করা বন্ধ করো আর বারবার আমার পিছু নেওয়া বন্ধ করো। এটা বলে ওখান থেকে ফ্যাং চলে যায়। এদিকে জিউবু আর ফ্যাংলি গেম খেলতে থাকে, আর তখনই জিউবু ওকে বলে চলো আমরা দুজনে ডেট করি। ফ্যাংলি ওকে মানা করে দেয় আর বলে যে এখন আমি ইয়ং আর এখন আমার কেরিয়ারের ওপর মনোযোগ দেওয়া দরকার। কিন্তু জিউবু এতবার ওকে রিকোয়েস্ট করছে যার ফলে ফ্যাংলি মেনে যায়, যেটাতে জিউবু তো খুব খুশি হয়ে যায়, কিন্তু ফ্যাংলির ফেস দেখে আমরা বুঝতে পারি যে ও একদম মন ছিল না। পরের সিনে আমরা ফ্যাংলি আর ফ্যাংকে কথা বলতে দেখি, যেখানে ফ্যাংলি ওর আর জিউবুর ডেটের কথাটা বলে। তখন ফ্যাং ওকে বলে যে এখন কি দরকার এসবের, যেটাতে ফ্যাংলি ওকে বলে যে আমার তো মন ছিল না, কিন্তু ও বারবার রিকোয়েস্ট করাতে আমি মানা করতে পারিনি। এদিকে জিউবু আর জায়কি কনফিউজ ছিল যে ফ্যাংয়ের ওপর লাভ স্পেলটা কেন কাজ করছিল না। তখন জিউবু জায়কিকে স্ক্যান করে আর বুঝতে পারে যে ওর মধ্যে তো কোনো প্রবলেম ছিল না। তখন ওরা এই সিদ্ধান্তে পৌঁছায় যে হয়তো ফ্যাং আগে ওর হাজব্যান্ড ছিল, তাই ওর ওপর কোনো এফেক্ট করেনি। তারপর জিউবু জায়কিকে ওর আর ফ্যাংলির কাপল হওয়ার কথাটা জানায়, কারণ ওদের দুজনেরই সমস্ত ইন্টারেস্ট ম্যাচ করছিল। তখন জায়কি এটা ডিসাইড করে যে ও ফ্যাংয়ের পছন্দ ও অপছন্দগুলো জানার চেষ্টা করবে। এদিকে ফ্যাংয়ের কোম্পানি একটা পারফিউম বানাচ্ছে যেটার নাম রেনি রেমবো, যেটা খুব ভালো প্রোডাক্ট আর মার্কেটিংয়ের জন্য ওরা এই প্রোডাক্টটি রেখেছে। মিটিংয়ের পরে আমরা ফ্যাংয়ের আঙ্কেলকে পারফিউমারের কাছে আসতে দেখি আর ওকে নিজের সাথে কাজ করার অফার দেওয়ার কথা বলতে আমরা দেখি। পারফিউমারকে দেখে আমরা বুঝতে পারি যে এটাতে ও রাজি হয়ে যায়। এদিকে জিউবু জায়কিকে বলে যে ও সমস্ত ধরনের ড্রামা দেখে নিয়েছে, যেখানে ও এটা বুঝতে পারছে যে সিইও যারা হয় ওরা আসলে কোল্ড মিন হয় আর ওদের সাথে কখনো কারোর ভালোবাসা হয় না, আর ওদের লাইফে একটা ট্র্যাজেডি স্টোরি অবশ্যই থাকে। আর এই সমস্ত কথা জায়কি নোট করে নেয়। জিউবু বলে ওদের লাইফে একটা ডাক্তার অবশ্যই থাকে যে কিনা ওকে বলে যে আমি তোমাকে আগে কখনো এরকমভাবে হাসতে দেখিনি। সো পরের সিনে আমরা দেখি যে ফ্যাং ডাক্তার হানের কাছে পৌঁছে যায়।
জিওবুর বলার সাথে সাথেই ও ডাক্তারের কাছে পৌঁছে যায়।
যেখানে ফ্যাং বলে যে ওর হ্যালুসিনেশনের জন্য এমন মনে হচ্ছিল যেন ওখানে থাকা সমস্ত ফুল ফুটে উঠেছে। যেখানে ডাক্তার বলে যে জায়কের প্রভাব তোমার উপর মনে হয় একটু বেশি পড়েছে। তখন ফ্যাং বলে, আমি তো তোমাকে জায়কের কথা বলিনি। যেটার উত্তরে ডাক্তার বলে যে হান তোমার সমস্ত মুভমেন্টগুলো উইচ্যাটে লিখে পোস্ট করে, আর তোমাকে আমি ফলো করে রেখেছি, যার ফলে আমি তোমার আর জায়কের মধ্যে কি কি হয়েছে সে সব কিছু জানি। এটা শুনে ফ্যাং কনফিউজ হতে থাকে। এদিকে জিউবু আর মিস চাই এবং জায়কি বসে টিভি দেখছে, যেখানে জায়কি বলে যে সমস্ত অ্যাক্ট্রেসরা হিরোকে কিভাবে প্রেমে ফেলে। তখন মিস চাই বলে যে এদেরকে দেখো, এরা কত সুন্দর জামা কাপড় পরে আর মুখে মেকআপ করে থাকে, আর তুমি কত সিম্পল ভাবে থাকো। যদি তুমি ফ্যাংকে নিজের প্রেমে ফেলতে চাও তাহলে তোমাকেও এদের মতো সুন্দর সুন্দর ড্রেস আপ করতে হবে, যাতে ফ্যাং তোমার প্রেমে পড়ে। আর তারপর ওরা দুজনে বসে এটা দেখতে থাকে যে ছেলেরা কেমন ড্রেস আপ করলে পছন্দ করে। পরের দিন আমরা জায়কিকে দেখি যে কিনা ব্ল্যাক উইডোর একটা ড্রেস পরে কোম্পানিতে পৌঁছে যায় কেক ডেলিভার করার জন্য, যেখানে কোম্পানির সমস্ত এমপ্লয়িরা ওকে খুব অবাকভাবে দেখতে থাকে। ও কেক ডেলিভারি করতে এসেছিল, কিন্তু মিস চাই কেকের ওপর ফ্লেভার লিখতে ভুলে গিয়েছিল, যার ফলে এমপ্লয় ওদেরকে একটা স্টার দিতে যাচ্ছিল। কিন্তু জায়কি ওকে বলে যে আমি এক্ষুনি বলে দিচ্ছি কোনটা কোন ফ্লেভার, আর তারপরে ও স্মেল করে ফ্লেভারগুলো বলতে থাকে, আর ওর সমস্ত ফ্লেভার কারেক্ট ছিল, যেটা দেখে ফ্যাং ওর ওপর ইমপ্রেস হয়ে যায়। আর তারপরেই জায়কি ফ্যাংয়ের কাছে গিয়ে ওর সাথে ফ্লার্ট করতে থাকে, কিন্তু ফ্যাং ওকে কোনো পাত্তা না দিয়ে ওখান থেকে চলে যায়। কিন্তু জায়কি হার মানে না, বরং ও প্রতিদিন আলাদা আলাদা কস্টিউম পরে কোম্পানিতে আসতে থাকে আর ফ্যাং ওকে ইগনোর করতে থাকে। পরের দিন আমরা দেখি যে মিস্টার হান ফ্যাংয়ের কাছে এসে বলে যে ওদের পারফিউমার জব ছেড়ে চলে গেছে, এমনকি ও কোম্পানির কন্ট্রাক্ট ভেঙে ফেলে পুরো টাকা পেমেন্ট করে দিয়েছে, এমনকি ও ওর পারফিউমের ফর্মুলাও নিজের সাথে নিয়ে গেছে। যেটা শুনে ফ্যাং বুঝতে পারে যে এটা কোনো নিজেদেরই লোক করেছে, যার ফলে ও খুব টেনসড হয়ে যায়, কারণ ওদের প্রোডাক্ট কিছুদিনের মধ্যে লঞ্চ হতে চলেছিল, আর এত তাড়াতাড়ি ওরা কি করে নতুন পারফিউম বানাতে পারে। আর তখনই ওখানে জায়কি নতুন কস্টিউম পরে চলে আসে। তখন ফ্যাংয়ের মনে পড়ে যে জায়কির সেন্স অফ স্মেল খুব ভালো, তাই জন্যে ফ্যাং ওকে পারফিউমটি বানানোর জন্য নিয়ে যায়, যেখানে ফ্যাং ওকে সেই পারফিউমারের বানানো পারফিউমটি স্মেল করতে দেয়, আর জায়কি সেই পারফিউমটি স্মেল করে ঠিক সেরকম আরেকটা পারফিউম ফ্যাংকে বানিয়ে দেয়, যার ফলে ফ্যাং খুশি ও ইমপ্রেস হয়ে যায়। আর যাওয়ার সময় ওকে thank you বলে যায়, যেটাতে জায়কি খুব খুশি হয়। আর ও ভাবে হয়তো এই কস্টিউমটা ফ্যাংয়ের খুব পছন্দ হয়েছে। পরের সিনে আমরা দেখি যে ফ্যাংয়ের প্রোডাক্ট লঞ্চ হয়েছে, যেখানে ফ্যাংয়ের কোম্পানি আলাদা আলাদা পারফিউম ডিসপ্লে করছে। কিন্তু যখন একটি রিপোর্টার ওকে জিজ্ঞাসা করে যে রেনি রেমবো পারফিউম ডিসপ্লে কেন করেননি, কারণ ওটাই তো এই পারফিউম লঞ্চের ফেস ছিল। এদিকে ফ্যাংয়ের আঙ্কেল এসব শুনে খুব খুশি হয়, কারণ এইসবের পিছনে তো ওনারই হাত ছিল। আর উনি ভাবতে থাকে যে এবার ওনার প্ল্যানটি নিশ্চয়ই সাকসেসফুল হবে। কিন্তু তখনই ওখানে ফ্যাং ওর নিউ পারফিউমের স্যাম্পেল দিতে থাকে, যেটা ও জায়কির সাহায্যে বানিয়েছিল। আর এই সব কিছু দেখে ফ্যাংয়ের আঙ্কেল ওখান থেকে রেগে চলে যায়, যেটা দেখে ফ্যাংয়ের আর বুঝতে বাকি থাকে না যে এই সবের পিছনে ওর আঙ্কেল আর ওর স্টেপ মায়েরই হাত রয়েছে। পরের সিনে আমরা দেখি যে ফ্যাংয়ের স্টেপ মায়ের কাছে কল আসে আর ওকে বলে যে এইবার আমরা ফ্যাংকে হারাতে পারিনি, যেটাতে ওর মা খুব রেগে যায়। পরের সিনে আমরা দেখি যে জায়কির কাছে একটি লোক ফ্যাংয়ের গিফট নিয়ে এসেছে। যখন জায়কি বক্সটি ওপেন করে তখন ও দেখে যে ওর ভেতরে একটি খুব দামি ডিজাইনার ব্যাগ রয়েছে, যেটা দেখে মিস চাই ওকে বলে যে হয়তো ফ্যাং তোমাকে এখন ডেট করতে চায়, তাই ও তোমার জন্য এই গিফটটি পাঠিয়েছে। কিন্তু জায়কি বলে যে আমি ওকে লাইক করি নাকি, আমি তো এখানে আমার মিশনটি কমপ্লিট করে এখান থেকে চলে যেতে চাই। তখন মিস চাই ওকে বলে যে তবুও তোমার এই ব্যাগটা দেওয়ার জন্য ওনাকে ধন্যবাদ জানানো দরকার, যেটাতে জায়কি এগ্রি হয়। আর জিওবু ওর সিস্টেমে চেক করে যে এখন ফ্যাং কোথায় রয়েছে। এদিকে আমরা ফ্যাংকে দেখি যে কিনা একটা ডিনারে এসেছে, যেখানে ও খুব ড্রিঙ্ক করে ফেলে। জায়কি ফ্যাংয়ের জন্য বাইরে ওয়েট করে, আর তখনই ওখানে মিস্টার হান ফ্যাংকে নিয়ে চলে আসে। মিস্টার হান জায়কিকে দেখে ওকে বলে যে তুমি ফ্যাংয়ের নেবার তাই না, এনাকে ওনার বাড়িতে ছেড়ে দিও। এই বলে ফ্যাংকে ওখানে জায়কির সাথে ছেড়ে দিয়ে চলে যায়। তারপরে আমরা দেখি যে জায়কি একটি ট্যাক্সি দাঁড় করায় বাড়ি যাওয়ার জন্য, কিন্তু ফ্যাং এত পরিমাণে ড্রাঙ্ক ছিল যে ট্যাক্সি ড্রাইভার ওদের নিয়ে যাওয়ার জন্য মানা করে দেয়, যার ফলে জায়কি ফ্যাংয়ের ওপর খুব রেগে যায় আর দ্বিতীয় ট্যাক্সির জন্য ওয়েট করতে থাকে। আর তখনই ফ্যাংয়ের নজর একটি শপিং করা বাস্কেটের দিকে যায়, যেটা দেখে ও খুব খুশি হয়ে যায় আর তার ওপরেই বসে পড়ে আর জায়কিকে বলে যে এটাই আমার গাড়ি। এই সমস্ত কথা শুনে জায়কি খুব ইরিটেট হয়ে যায়, কিন্তু ওর আর কিছুই করার থাকে না, তাই ও ফ্যাংকে ওই শপিং করা বাস্কেটেই বস করিয়ে নিয়ে যাচ্ছিল। যখন ওরা দুজনে যাচ্ছিল তখন ফ্যাং ওকে বলে যে আমি এই স্টারের কাছে যেতে চাই। যেটা শুনে জায়কি খুশি হয়ে যায় আর ওর মাথায় একটা আইডিয়া আসে আর ও ফ্যাংকে নিয়ে আকাশে উড়ে যায়। ফ্যাং খুব ইমপ্রেস হয়ে যায়। তারপরে ফ্যাং বলে যে এখান থেকে চাঁদ দেখতে কত সুন্দর লাগছে, আর ওকে জিজ্ঞাসা করে যে চাঁদের মধ্যে কি এলিয়েন থাকে, যার উত্তরে জায়কি বলে যে প্রতিটি প্ল্যানেটেই এলিয়েনরা থাকে। যেটা শুনে ফ্যাং বলে যে তাহলে তো আমি প্রতিটি প্ল্যানেটে নিজের একটি করে কোম্পানি খুলব। তখন জায়কি ওকে বলে যে আমি কেপটাউনের বাসিন্দা হয়ে তোমাকে তো অন্তত একটাও কোম্পানি খুলতে দেব না। তখন ফ্যাং বলে যে তুমি কি এলিয়েন? জায়কি বলে হ্যাঁ। তখন ফ্যাং বলে যে যদি তুমি এলিয়েন হও তাহলে আমি এই পৃথিবীর সুপারম্যান, আর এরকম বলে নিজের কোটটিকে সুপারম্যানের মতো বেঁধে নেয়। যেটাতে জায়কি বলে যদি তুমি এলিয়েন হও তাহলে উড়ে দেখাও। যেটা শুনে ফ্যাং স্যাড হয়ে যায় আর বলে যে আমার উইংসটা তো ছোটবেলাতেই কেটে ফেলা হয়েছিল। যেটা শুনে জায়কি ওকে বলে যে আমি তোমার উইংস হতে পারি। এটা শুনে ফ্যাং খুব খুশি হয়ে যায় আর ওকে জড়িয়ে ধরে যদি আর বলে যদি তুমি আমার উইং হও তাহলে আমি তোমাকে সব সময় প্রোটেক্ট করব। পরের সিনে আমরা দেখি যে জায়কি ফ্যাংকে নিয়ে ওর ফ্ল্যাটে পৌঁছে যায়। জায়কি ফ্যাংয়ের ওপর একটি ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে ওখান থেকে চলে যাচ্ছিল। তখনই ফ্যাং ওর হাত ধরে ফেলে আর ওকে বলে যে আমি একা থাকতে চাই না, আর ওকে ওখান থেকে যেতে না দেয়। এমনকি ওকে স্টোরি শোনানোর জন্য বলতে থাকে। জায়কি ওকে গল্প পড়ে শোনাচ্ছিল, কিন্তু ফ্যাং বলে যে আমি অন্য স্টোরি শুনতে চাই। তখন জায়কি ওর আর ফ্যাংয়ের গল্প বলতে থাকে যে জায়কি নামে একটি সুন্দরী কিউট একটা এলিয়েন ছিল যে কিনা পৃথিবীতে এসেছিল, যেখানে একটা ছেলের সাথে দেখা হয় যার নাম ফ্যাং ছিল, যে কিনা ওকে খুব বুলি করত এবং জোর করে ওর সাথে বিয়ে করে নেয়। কিন্তু একদিন জায়কির প্ল্যানেট থেকে লোক আসে আর ওকে ওখান থেকে নিয়ে যায় আর ওর সিস্টেমে আপডেট দেয়, যার ফলে জায়কি ফ্যাংয়ের ব্যাপারে সব কিছু ভুলে যায়। কিন্তু যখন ও আবার পৃথিবীতে আসে তখন ও জানতে পারে যে ফ্যাংও ওর ব্যাপারে সব কিছু ভুলে গেছে, যেটা জানতে পেরে ওর খুব খারাপ লাগে। তখন ফ্যাং বলে যে হয়তো ওর জন্য জায়কিকে মনে রাখা হয়তো খুব কষ্টের ছিল, তাই জন্য ও ভুলে গেছে। এমনকি আরও হতে পারে অনেক কিছু কথা আছে যার জন্য ও ভুলে গেছে, যেটা শুনে জায়কি কনফিউজ হয়ে যায়। আর তখন ফ্যাং ওর অতীতের কথা বলে যে কিভাবে ওর মা ওকে ছোটবেলায় ছেড়ে চলে গিয়েছিল, আর তারপরে ও জায়কিকে ওর মায়ের ছবি দেখায় আর কাঁদতে থাকে, যেটা দেখে জায়কি ওকে চুপ করাতে থাকে। ফাইনালি ফ্যাং যখন ঘুমিয়ে পড়ে তখন জায়কি ওখান থেকে যেতে থাকে, কিন্তু ফ্যাং তখনই ওকে নিজের কাছে টেনে নেয় আর ওকে বলে যে তুমি আমার কাছেই থাকো। জায়কি বলে যে আমি একজন খুব খারাপ ব্যক্তি, আমি তোমাকে আঘাতও করতে পারি। কিন্তু ফ্যাং ওকে বলে যে আমার তোমার ওপর ভরসা আছে যে তুমি এরকম কোনো কাজ করবে না। তখনই জায়কি ফ্যাংয়ের বডি থেকে হরমোনের গন্ধ পায়, যার ফলে ও ফ্যাংয়ের দিকে অ্যাট্রাক্ট হতে থাকে আর ও ফ্যাংকে কিস করতে যায়। তখনই ও দেখে যে ফ্যাং ঘুমিয়ে পড়েছে। আর এখানেই আমাদের এপিসোড শেষ হয়। Thank you.